আসসালামু আলাইকুম। নারীদের ডিম্বাণু না ফোটার উল্লেখযোগ্য তিনটি কারণ। এক নম্বর হলো পিসিওএস এর সমস্যা। পিসিওএস এর সমস্যা থাকলে মূলত ডিম্বাশয়ে একাধিক ছোট ছোট সিস্ট তৈরি হয়, যার কারণে মূলত হরমোনাল ভারসাম্য নষ্ট হয়। আর এই নষ্ট হয়ে ডিম্বাণু পরিপক্ক হলেও সেটা ফেটে বের হতে পারে না। দুই নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে থাইরয়েডের কোনো সমস্যা থাকলে, সেটা হোক হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম। এই ক্ষেত্রে আপনার ঋতুচক্র ব্যাহত করে ও প্রোল্যাকটিন হরমোনটা বাড়িয়ে দেয়, যার কারণে ডিম্বস্ফোটন বন্ধ করে দেয়। তিন নাম্বার যে কারণটি, সেটা হচ্ছে প্রোল্যাকটিন হরমোন বৃদ্ধি। অতিরিক্ত প্রোল্যাকটিন হরমোনের কারণেও আপনার ডিম্বস্ফোটনে বাধাগ্রস্ত হয়ে থাকে। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য কারণ। এছাড়াও অতিরিক্ত ওজন থাকলেও আপনার এরকম হতে পারে, অথবা অতি ওজন কম থাকলেও এরকমটা হতে পারে। মানসিক চাপ, জীবনযাত্রা হতেও আপনার ডিম্বস্ফোটন না ফুটতে পারে। হ্যাঁ, তো এই জন্য সবার আগে মূল কারণটি খুঁজে বের করে সেই অনুসারে পরামর্শ এবং চিকিৎসা চালিয়ে যান, ইনশাল্লাহ দ্রুত আপনি সাকসেসফুল হতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।